আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানব জাতি, একমাত্র ইবাদত করবা আল্লাহর। লা তুশরিকু বিহি শাইআ, যে সমস্ত ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহর, এর সাথে কোনো মাখলুককে একত্রিত করবা না। যেমনটা আমরা অনেক সময় শিরিক করি না বুঝি, এটা মারাত্মক আমরা করি, এই জন্য আমি বারবার এই কথা বলি। যে সকল বিষয়ে সমাধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, এর সমাধান পৃথিবীর কোনো ব্যক্তির কাছে চাওয়াটা শিরিক। যেমন সন্তান দেওয়ার মালিক একমাত্র কে? আল্লাহ। তো আপনি যদি মাজারে গিয়ে বা ওলিয়া মসজিদে গিয়ে বা পীর সাহেবের কাছে গিয়ে যদি বলেন, "হুজুর, আমাকে একটা সন্তান দেন।" আমাদের এই যে চট্টগ্রামের একটা হুজুর আছে, ও আমার ভাই বুঝে না অনেক, আপনারা চিনেন, নাম বললে হাসাহাসি করবেন, বা জাহাঙ্গীর হুজুর, বুঝেন নাই? ওই যে ওই ফাটি রবিউল আউয়াল মাসের আশিকে রসুল, ওই শেরে বাংলার মাজারে গিয়ে কি বলে, "বাবা, এদেরকে একটু ফাঁস করাই দিয়েন পরীক্ষায়।" আবার অনেক সময় এগুলো তো মিডিয়ার মধ্যে যেটা আসে সেটা দেখছেন, মিডিয়ার মধ্যে অনেক কিছু আসে না। অনেক সময় অনেক বাবারা তো নিঃসন্তান, তাদেরকে গিয়ে বলে, "কেবলা শাহ, পীর সাহেব হুজুর, আপনার ভক্ত, আপনার ওকে মহব্বত করে তাকে একটা সন্তান দিয়ে দিন আপনি।" এটা সন্তান দেওয়ার মালিক কি? শেরে খুদা আলী? শেরে বাংলা কি সন্তান দেওয়ার মালিক? সন্তান দেওয়ার মালিক কে? এটাই আল্লাহ কোরআনে বলতেছেন, ওয়াবুদুল্লাহ। দুনিয়ার মুসলমান, দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ সম্বোধন করে বলে, ইবাদত করবে একমাত্র আল্লাহর। লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না।